আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছি হিন্দু বাঁচানোর জন্য, হিন্দু মন্দির বাঁচানোর জন্য, হিন্দু দেবদেবীর মূর্তি বাঁচানোর জন্য।
দর্শক, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে তোমাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। তোমাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, তোমরা প্রত্যেককে পূর্বের দেখানো ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে শুনলেন। সেখানে কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, প্রাক্তন তৃণমূল কংগ্রেস মন্ত্রী বিধায়ক শুভেন্দু অধিকারী? তিনি বললেন, আমি তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসেছি হিন্দু দেবদেবী, হিন্দু মন্দির বাঁচাতে। আচ্ছা দর্শক, তোমরা নিজেরাই বলো তো, যখন এ রাজ্যের প্রাক্তন তৃণমূল কংগ্রেস নেতা, বর্তমান বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী, তিনি যখন তৃণমূল কংগ্রেস ছিলেন, তিনি যখন কংগ্রেস ছিলেন, তখন কোনো সমস্যা হয়নি। তিনি যখনই তৃণমূল কংগ্রেস থেকে লাফ দিয়ে বিজেপিতে গেলেন, তখনই হিন্দু দেবদেবী, হিন্দু মন্দির রক্ষার্থে নেমে পড়লেন। ততদিন ঠিক ছিল, আর যখনই তিনি বিজেপিতে জয়েন করলেন তখনই আর ঠিক ছিল না, তখনই আক্রমণাত্মক বাড়ছে। কেন এই ধর্মের সুরসুরি কেন? তা এ বাংলার আট থেকে আশি প্রত্যেককে জেনে গেছে যে এই শুভেন্দু অধিকারী শুধুমাত্র ব্যক্তির স্বার্থে দল পরিবর্তন করছে বারে বারে। একসময় কংগ্রেস, তারপরে লাফ দিয়ে তৃণমূল কংগ্রেস, সেখান থেকে লুটে পুটে খেয়ে আজ তিনি বিজেপিতে রয়েছেন। হ্যাঁ দর্শক, দেখবেন যখন নেতা দল বদল করছে তখন তার ব্যক্তি স্বার্থে দলবদল করছে, আর যখন এ রাজ্যের সাধারণ মানুষ দলবদল করছে তখন ভাববেন সমাজের পরিবেশের উন্নয়নের স্বার্থে এই দলবদল হচ্ছে। এই শুভেন্দু অধিকারী তিনি প্ল্যান করেছে, তিনি পরিকল্পনা করছে যে ধর্মের সুরসুরি দিয়ে সাধারণ মানুষের সঙ্গে ভোটটা নিয়ে আমরা বিজেপি ক্ষমতায় আসব আর আমি মুখ্যমন্ত্রী হব। হ্যাঁ দর্শক, শুভেন্দু অধিকারীর সেগুড়ে বালি, কারণ এটা উত্তরপ্রদেশ নয়, এটা বাংলা। এই বাংলার সাধারণ মানুষ সমস্ত ধর্মের সমস্ত উৎসব তারা পালন করে একসঙ্গে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে। হ্যাঁ দর্শক, এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার কাজ কি? রাজ্যের বেকারদের চাকরির দাবিতে, রাজ্যের বেকারদের কাজের দাবিতে অভিযান করা, এ রাজ্যের বেকারদের কাজের কথা বলা, আট থেকে আশি সবার স্বাস্থ্য নিয়ে কথা বলা, সবার মাথার ওপর চাল নিয়ে কথা বলা। না, তিনি সেসব নিয়ে কথা বলবেন না, কারণ তার তো সেসব লাভ নেই। কারণ তার চাই মুখ্যমন্ত্রীর চেয়ারটা, তার চাই মুখ্যমন্ত্রীর পদটা, তার চাই একটা নীলবাতি গাড়ি, তাতেই তিনি তাই খুশি। আর সেগুলো পাওয়ার জন্য যা যা করার তিনি সব সব করছেন এ রাজ্যের বুকে দাঁড়িয়ে। তিনি যেখানেই যাচ্ছেন বারে বারে একটাই কথা বলছেন, রোহিঙ্গা মুসলিম, জিহাদি, এই সেই হ্যান ত্যান, এইগুলো বলে কাদের ধর্মের সুরসুরি দিচ্ছে বলুন তো? সাধারণ মানুষকে কিভাবে তারা ধর্মের বিবাদ লাগাতে চাইছে। এই শুভেন্দু অধিকারী তারা বারে বারে মানুষকে বোঝাতে চাইছে যে আমি হিন্দু বাঁচাতে চাইছি। আরে ভাই, গ্যাসের দাম যখন বাড়ছে, মুসলমানকেও আটশো টাকা দিতে হচ্ছে, হিন্দুকেও সেই গ্যাসের দামটা আটশো টাকা দিতে হচ্ছে। রাজ্যের শয়ে শয়ে ছেলেমেয়েরা যখন বেকার হয়ে যাচ্ছে, তখন শুধু কি মুসলিমরা বেকার হচ্ছে, হিন্দুরা বেকার হচ্ছে না? দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া। আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।